নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জ গার্লস স্কুল ঘেরাও করল অভিভাবকরা। অভিভাবকদের অভিযোগ, গতকাল স্কুলের প্রধান শিক্ষিকা একটি নির্দেশিকা জারি করে। সেই নির্দেশিকা জারিকে কেন্দ্র করে আর স্কুল চত্বর ঘেরাও করে অভিভাবকরা। অভিভাবকদের কথায়, নবম শ্রেণীর স্কুল ছাত্রী অনুমণ্ডল ইস্কন মন্দিরের দীক্ষিতা, তাই অনুমণ্ডল তুলসীর মালা ও তিলক করে স্কুলে এলে ঢুকতে দেবে না বলে অভিযোগ স্কুলেরই এক শিক্ষিকার বিরুদ্ধে। তাই আজ অভিভাবক ইস্কন মন্দিরে কিছু ধর্মীয় স্বাবলম্বী ব্যক্তি হরিনাম সংকীর্তনের মাধ্যমে স্কুল চত্বরে বিক্ষোভ দেখায়। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
এই গরমের ছুটির আগে অনু নামে একটা মেয়ে ক্লাস এইটে পড়ে, আলের উপরে বাড়ি, তো গার্লস স্কুল। তো ওই স্কুলে যায় তিলক পরে। তো স্কুলে ম্যাডামরা বলেছে যে তুমি তিলক পরে আসবে না। তো শোনে না, আবার পরের দিন তিলক পরে গিয়েছে, বলে যে আজকে যা পরে এলে এলে, গরমের ছুটি আসছে, এরপরে যখন স্কুল খুলবে তুমি তিলক পরে কখনোই যেন না আসা হয়। তো ও চলে গেছে, ছুটি হয়ে গেছে। তো ছুটির পরে আবার তিলক পরে গেছে, এই তো দুদিন আগে। তো খুব উত্তম মাধ্যম বলেছে যে কেন তিলক পরে এলে, তুমি তো এত করে বলছি লজ্জা নেই, এসে আনতে অনেক কিছু বলেছে। তো মেয়েটা কান্না করতে করতে বাড়িতে এসছে, এসে ওর মা বাবা আমাকে বলেছে, তোর বাবা আমাকে ফোন করেছিল যে প্রভু আমরা কী করবো, তাহলে মাতাজিকে পাঠিয়ে দিন, হেড ম্যামকে বলুন, যেন হেড ম্যাম হয়তো জানে না, তাহলে হেড ম্যাম ম্যাম বলছে কি আপনি দেখুন। তখন হেড ম্যামকে যখন বলেছে গিয়ে ওই অনুর মা ওই যে, তখন হেড ম্যাম বলেছে হ্যাঁ তিলক পরে এসছে, তিলক পরে আসুক, কিন্তু তিলকটা যেন বোঝা না যায়। তো এটা কেমন যেন কথা হয়ে গেল, তিলক পরে আসবে বোঝা না যায়। আমার কুণ্ঠিমালা, তিলক কুণ্ঠিমালা, কুণ্ঠিমালা কথা মাম হেড ম্যাম বলেনি, তো অন্য ম্যামরা বলেছে তিলক মানে বলেছে তিলক পরে আসবে না, তারপরে যখন শোনেনি তখন বলছে তুই কুণ্ঠিমালাও পরে আসবি না। এমনকি বলেছে যে যদি এখানে যা রান্না হচ্ছে সব রান্না খেতে হবে, মানে ওখানে তো আমিষ রান্না হয়, আমাদের ভক্তরা তো আমিষ খায় না প্রসাদ ছাড়া। তো যাই হোক, এই মানে এই উদ্দেশ্যে নিয়ে আমরা যখন হেড ম্যামকে বলার পরে হেড ম্যাম যখন এরকম উত্তর দিল, তখন আমরা দেখলাম যে না, আমাদেরকে না গেলে হবে না। তখন আমরা সবাই মিলে গেলাম। তো আমাদের আইসি বাবু উনি উনি আমাদের সঙ্গে ছিলেন, তো উনি নিজের দায়িত্ব নিলেন যে এরকম আর ভুল হবে না। এবং যিনি হেড ম্যাম উনি বললেন যে না, আমরা আমাদের যা হয়েছে ভুল হয়েছে, আমি এতটা কিছু হয়েছে আমি জানতাম না, ঠিক আছে, পরবর্তীতে এরকম কোনো কিছু আরও আসবে না বা হবে না।
তৈরি হয়েছিল আজকে।
সমস্যা নাকি আমি যেটুকু যা জানলাম যে একজন দিদিমণি নাকি ওকে পড়ে আসতে বারণ করেছে।
কি পড়ে আসছে?
এবারে বা তিলক পরে আসতে, ও তিলক পরে এসেছিলো, অনুমণ্ডল বলে একজন ছাত্রী, সে তিলক পরে এসেছিল। এবার একজন দিদিমণি বারণ করেছে যে তুই তিলক পরে আসবি না। এবার আমি এত কথা জানিও না, এই নিয়ে এত ব্যাপার জানিও না। আমাকে হঠাৎ আজকে থানা থেকে ফোন করছে, ম্যাডাম কিছু গন্ডগোল হয়েছে নাকি আপনার স্কুলে? আমি বললাম আমার স্কুলে তো কিছু গন্ডগোল হয়নি, তাহলে তো আমি জানতে পারতাম। তো তারপরে এসে দেখছি যে মানে হঠাৎ করে ওইখানে মানে বেশ চেঁচামেচি হচ্ছে এবং কিছু লোক এলেন ভেতরে। ওরা বলছে ম্যাডাম ভাস্বতী পণ্ডিত বলে একজন ম্যাডাম, উনি আমার মেয়েকে তিলক করে আসতে বারণ করেছে, আপনার স্কুলের মানে নিয়মটা কি? আমি বললাম এরকম কোনো নিয়ম নাই যে কেউ নিজের ধর্ম পালন করতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই, আর এরকম কেউ বারণ করেছে বলে আমার মনেও হয় না। তো ওনারা সেগুলো শুনে চলে গেলেন।
এর আগেও কি ওর বাড়ির লোকজন আপনার সাথে দেখা করেছে? এই
হ্যাঁ, বাড়ি ওর মা এসেছিল, ওর মা এসেছিলো, এসে বললো যে দিদি এরকম আমার মেয়ে তিলক পরে এলে আপনার স্কুলের কোনো অসুবিধা আছে কিনা? আমি বললাম না, ওরকম কোনো নিয়ম নেই যে পড়ে আসবে না বা পড়তে পারবে না বা স্কুলে আসতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই। সে নিজের যা মানে যা ধর্ম সে সেইভাবে আসতে পারে।
মিড ডে মিল খাওয়া নিয়ে নাকি বাধ্য করা হয়েছে, এই নিয়ে কি বলতে চাইবেন
মিড ডে মিল নিয়ে বাধ্য করা না, মিড ডে মিল হচ্ছে একটা সরকারি প্রজেক্ট এবং আমাদেরকে সরকার থেকে এটা বলা বলা হয় যে যেন কোয়ালিটি উচ্চমানের খাবার এগুলো তৈরি করা হয় এবং মেয়েদেরকে যেন খাওয়ানো হয়। আমরা মেয়েদেরকে সেটা খেতেই বলি যে তোরা, অনেক মেয়ে বাড়িতে খাবার পায় না, তারা এসে অজ্ঞান হয়ে যায়, তারপরে অভুক্ত থাকে, অনেক সময় খাবার জোটে না, ওই জন্য বলি তোরা খুব ভালো খাবার আমাদের হয়, সেই খাবারগুলো তোরা খাবি। বাধ্য মানে এই অর্থে যে যাতে ওরা সরকারি যে প্রজেক্টটা নেওয়া হয়েছে সেই প্রজেক্টের আওতায় এসে যেন মানে ঠিকভাবে তাদের মানসিক বিকাশ হয়, শারীরিক বিকাশ হয়, সেটা আমরা অবশ্যই সেটা দেখব, সরকারি প্রজেক্টগুলো যাতে সফল হয়
আপনি?
সেইভাবেই বলা হয়েছে। আমি Karabi Nandi, headmistress, Raghunathganj girls high school.
আপনি?